আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি আরবি ভুল শব্দ নিয়ে আলোচনা করব। সেটা হলো আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছি। এটা দুইভাবে বলা যায়, যেমন হাসালতু দরজাতুল উলা, আর এটা হলো হাসালতু আলা দরজাতুল উলা। কিন্তু প্রথমটি ভুল হবে আর দ্বিতীয়টি সঠিক। কারণ হলো শুধু হাসালা যদি আমরা ব্যবহার করি, কারণ হাসালার শুধু হাসালা অর্থ হলো কোনো কিছু সংগঠিত হওয়া, সাবাতা, বাস্তব হাদাসা এই অর্থে। কিন্তু যদি হাসালাকে আমরা যখন আলা দিয়ে ব্যবহার করব তখন অর্থ হইল কোনো কিছুকে অর্জন করা। হ্যাঁ, আর হরফজর ছাড়া আসলে কিন্তু কোনো কিছু অর্জন হওয়া বোঝাবে না, বরং কোনো কিছু সংগঠিত হওয়া বোঝাবে। যেমন হাসাল আল আমরু, হ্যাঁ, বিষয়টি সংগঠিত হয়েছে এরকম। কিন্তু আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছি, তাহলে সেটা সঠিক আরবিটা হবে হাসলতু আলা দারাজাতিল উলা, আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। ধন্যবাদ সকলকে।